সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফেরাউনা কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটি চার কেজি ওজন, মিশরীয় কালো জাদুর কিতাব। বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এখানে পাবেন উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। এই বইটার মধ্যে এমন এমন কিছু কালো জাদুর কাজ আছে যে কাজগুলো প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের প্রয়োজন এবং এই বিদ্যাগুলো প্রয়োগ করে যে কোনো সমস্যার সমাধান দ্রুত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই কিতাবুল ফিরাউনা কিতাবটা কেন আজ সমাজে প্রচারিত এবং এই কিতাবটা প্রত্যেক তান্ত্রিকের জন্য কেন প্রয়োজন বিস্তারিত দেখার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো এই বইটি সম্পূর্ণ তিন হাজার বছরের প্রাচীন মিশরীয় একটি কিতাব, যে কিতাবের মধ্যে রয়েছে সম্পূর্ণ কালো জাদুর রহস্যময় কাজগুলো। এই কাজগুলো করে প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ স্বাবলম্বী হতে পারবে, মানুষের সমস্যার সমাধান দিতে পারবে, এমনকি তারা অনেক পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে, এক কথায় টাকা পয়সা রুজি রোজগার করতে পারবে। এখানে বলা হয়েছে যে এই বই দিয়ে কাজ করে আপনি চাইলে অনেক ধন সম্পদও অর্জন করতে পারবেন। কেউ যদি রুগী দেখে অনেক টাকা পয়সা রোজগার করতে চায় তাহলে এই কিতাবুল ফিরাউনা বইটার জন্য সে ব্যবহার করে। অরিজিনাল বইটি বাংলা ট্রান্সলেশনে আছে আল মুফতি আব্দুর রহমানি এবং হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত এবং অরিজিনাল সেই তিন হাজার বছরের প্রাচীন মিশরের কায়রো থেকে নিয়ে আসা। এই যে আপনারা দেখছেন যে কায়রো মিশর। বইটি বাংলায় প্রকাশ হয়েছিল সতেরোশো সাত খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে তিনশো বছর আগে। বইটির মধ্যে কী কী ধরনের কাজ আছে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা এখানে দেখেন যে দেখা যাচ্ছে যে কিতাবুল ফিরাউনা কিতাবটি বিশ্বের বিখ্যাত মিশরীয় নিষিদ্ধ কিতাব। এই কিতাব ধরার সাথে সাথে মন্ত্র পাঠ করতে হয়, তা না হলে ক্ষতি হবে। এই কিতাবে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদু বিদ্যা, নকশা, মন্ত্র, জাদুটোনা, যা দ্বারা অসম্ভব কাজকে সম্ভব করা হয়। কিতাব ব্যবহার করার সাথে সাথে জিন, শয়তান, মানুষ সহ জাগ্রত হয়। বলা হয় ঠিক তেমনি একটি কিতাবুল ফিরাউনা হাজার বছর আগে পৃথিবীতে লেখা হয়েছিল। সমস্ত দুনিয়াবি শয়তানি কালো জাদু ও তন্ত্রমন্ত্রের কাজ নকশা সহ এই কিতাবের কালো জাদুর বিদ্যার জোরে পৃথিবীর এমন কোনো কাজ নেই যেটা হাসিল করা যেত না। দর্শক, সেই রহস্যময় কিতাবটা আজ আপনাদের মাঝে নিয়ে এলাম। কিতাবটা জাগ্রত করার বিদ্যা সম্পূর্ণ বইয়ে দেওয়া আছে। কিতাবটি কীভাবে কাজ করবেন, গুরুবিদ্যার মন্ত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার সূচিপত্রগুলো যদি দেখেন, এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় এই যে সূচিপত্রগুলো এইভাবে আপনারা পেয়ে যাবেন।
দেখেন অরিজিনাল বইটা, যারা অরিজিনাল চন্দন কাঠের বইটি দেখতে চান, এই সে অরিজিনাল কিতাবুল ফেরাউনা চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন যে কোনো ব্যক্তিকে হাজির করা, মানুষকে নিজের গোলাম বানিয়ে রাখার তদবির পাবেন, কারো জবান বন্ধ করার বিদ্যাগুলো বইটার মধ্যে পাবেন। দেখেন যে দুই ব্যক্তির মধ্যে পৃথক সম্মান করা, মহব্বতের মানুষকে হাজির করা, আপনার পছন্দের মানুষকে কিভাবে হাজির করবেন বিদ্যা বইটার মধ্যে পাবেন। মহব্বতের মানুষকে কাছে আনার তদবির, কারো মহব্বত নষ্ট করা, চোখের পলকে যে কাউকে বশীভূত করা, স্বামী স্ত্রীর মধ্যে তালাক করার বিদ্যা বইটাতে পাবেন, জনপ্রিয়তা লাভ করার বিদ্যা, নিরাপদ থাকার বিদ্যা, জিন তাড়ানোর আমল, যারা জিনগ্রস্ত সমস্যায় ভুগছেন তারা জিন তাড়ানোর বিতাড়িত করার শক্তিশালী কালো জাদুর বিদ্যা বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন আপনারা যারা জিন দেখতে চান, জিন হাজির করতে চান, সম্পূর্ণ বিদ্যা বইটার মধ্যে রয়েছে। জিন দেখার দ্বিতীয় তদবির, জিন ধরা রোগীর ভালো করার চিকিৎসা, চোর ধরার তদবির। দেখেন আপনারা যারা বইটি নিতে চান অরিজিনাল বইটি দেখেন। দুইজনের মধ্যে পৃথক করা, ছবি দেখে মাসুককে হাজির করা, বইটার মধ্যে পাবেন তিন দিনের মধ্যে যে কাউকে বশীভূত করা, হায়দারি মন্ত্রগুলো পাবেন, আলীর হাক শক্তিশালী, চোখের পলকে যে কাউকে বশীভূত করা, নিজের স্বামীকে নিজের অনুকূলে বাধ্য করে রাখা, শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি করার বিদ্যা, দুইজন ব্যক্তির সঙ্গে মহব্বত সৃষ্টি করা, বিদেশ থেকে লোক দেশে নিয়ে আসার বিদ্যা পাবেন বইটার মধ্যে, ভালোবাসা পয়দা করার বিভিন্ন ধরনের তদবির পাবেন। তো দর্শক, এরকম আরও অসংখ্য অসংখ্য কালো জাদুর বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো কিতাব নিয়ে আবার আগামীতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।